الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب العالمين জুমার নামাজ আদায় করে আল্লাহ আমাদের প্রিয় ভাই আল্লাহ মোহাম্মদ শাওনের জন্য আজকে জানাজার নামাজ আমরা আদায় করছি। রব্বুল আলামিন আমাদের যুবদলের নারায়ণগঞ্জের প্রিয় ভাইকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বুল আলামিন আল্লাহ চোদ্দটি বছর পর্যন্ত আল্লাহ জালেম সরকারের নির্দেশে কত নেতা কর্মী আমরা হারিয়েছি। আল্লাহ আল্লাহ আমাদের কত ভাইরা পঙ্গু হয়েছে, আল্লাহ মেহেরবানি করে তাদের সকলকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন স্বেচ্ছাসেবক দলের নেতা আব্দুর রহিম, ছাত্র দলের নেতা নূরে আলম কয়েকদিন আগে আল্লাহ নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেছে। গতকাল তো শাওনকে আমাদের হত্যা করেছে। রব্বুল আলামিন আমাদের প্রিয় ভাইদেরকে জান্নাতবাসী করে দাও। রব্বুল আলামিন সত্যিকার শহীদ হিসাবে তাদেরকে কবুল করে দাও। রব্বুল আলামিন তাদের শোকাহত পরিবারকে।
ধৈর্য ধারণ করার তৌফিক দাও। আয় আল্লাহ, জালেমের হাত থেকে bangladesh এর মানুষকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেক হায়াত দান করে দাও। আয় আল্লাহ, এই জালেমের কারাগার থেকে আমাদের প্রিয় নেত্রীকে মুক্তি দিয়া দাও। রব্বুল আলামিন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আল্লাহ দীর্ঘদিন বিদেশের মাটিতে রয়েছে। আল্লাহ, যত দলের ষড়যন্ত্র এবং চক্রান্ত করতেছে আল্লাহ, সকল ষড়যন্ত্র চক্রান্তকে ধূলিসাৎ করে এই বাংলার জমিনে সেই জাতির খিদমতে আঞ্জাম দেওয়ার তৌফিক দিয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আজকে বিকাল তিনটায় মহানগর নাট্যমঞ্চে। আজকে আমাদের দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমাদের কথা বলতে হচ্ছে, আমাদের প্রিয় সহযোদ্ধা শাওনকে গুলি করে হত্যা করা হয়েছে। গতকাল বিএনপির চৌচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর র্যালি থেকে তাকে গুলি করে হত্যা করা হয়েছে। প্রিয় ভাইরা, গতকাল রাতে আমরা জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নেতৃবৃন্দ জানাজা পড়ার জন্য নারায়ণগঞ্জের উদ্দেশ্যে গিয়েছিলাম, কিন্তু এই সরকারের পিটুয়া বাহিনী এবং পুলিশ প্রশাসন লাশ দেয়নি। গভীর রাতে লাশ দাফন করা হয়েছে রাত দুটার পরে পুলিশ পহারায়। প্রিয় ভাইরা, আমরা কোন দেশে বসবাস করছি? গুলি করে হত্যা করছে, উপর্যুপরি লাশ ছিনতাই করে দলীয় পরিচয় তারা সেটিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য অন্য নামে সরকারি দলীয় নেতা কর্মী হিসাবে পরিচয় করানোর জন্য চেষ্টা চালিয়েছিল, কিন্তু ব্যর্থ হয়েছে। কারণ আমাদের অসংখ্য মিছিলে এই শাওন মিছিলে অংশগ্রহণ করেছে। গতকাল আমরা রাতের বেলায় প্রেস কনফারেন্স করে সেগুলি আপনাদের কাছে বর্ণনা করেছি। আজকে সকালবেলায় আমাদের প্রিয় মহাসচিব সাবেক মন্ত্রী মির্জা ফখরুল ইসলামের নেতৃত্বে আমরা ওই বাসায় গিয়েছিলাম। তাদের পরিবারের সাথে, মার সাথে কথা বলেছি, ভাইয়ের সাথে কথা বলেছি। তারা সকলেই এই হত্যাকাণ্ডের বিচার চেয়েছে। তারা বলেছে শাওন যুব দলের কর্মী ছিল, নেতা ছিল। আমরা আজকে তার এই গায়েবী জানাজা করতে হচ্ছে। আমরা আমাদের সহযোদ্ধার লাশ সামনে রেখে জানাজা দিয়েও এই সরকারের পিটুয়া বাহিনী, এই সরকারের ফ্যাসিস্ট সরকারের কারণে করতে পারছি না। আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। আমরা এই শক্তি শক্তিতে রূপান্তরিত করে আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ গণ আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারের পতন ঘটিয়ে ইনশাল্লাহ গণতন্ত্র পুনরুদ্ধার করব। শাওনের রক্ত কোনোদিনও বৃথা যেতে দিব না। এই রক্তের বদলা ইনশাল্লাহ আমরা এই রাজপথে নিব। এই আশা, এই প্রত্যয় ব্যক্ত করে আমি শাওনকে বিধির আত্মার প্রতি মাগফিরাত কামনা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া প্রার্থনা করছি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের এই সহযোদ্ধাকে বেহেশতের সর্বোচ্চ মোকাম জান্নাতুল ফেরদৌস দান করেন। শাওন কিরকম লোক ছিল? শাওন কিরকম লোক ছিল? শাওন কিরকম লোক ছিল? আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত সবাই সাক্ষ্য দিচ্ছে, শাওন একজন ভালো লোক ছিল, শাওন একজন ভালো লোক ছিল। আল্লাহ আপনি এই শাওনকে বেহেশত নসিব করুন এবং তার পরিবারকে, শোক সপ্ত পরিবারকে আমি শোক সইবার জন্য আপনার কাছে দোয়া কামনা করছি, তার পরিবার যেন তার শোক সইতে পারে। সকলকে তার জন্য দোয়া কামনা করে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দয়া করে আপনারা পিছনের দিকে আপনারা জানান যাবে, দাঁড়াবেন।
আপনারা জানেন, গতকাল এক সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী ছিল। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সারা bangladesh এ যথাযোগ্য মর্যাদায় আমরা এই দিনটি অত্যন্ত গুরুত্বের সহিত উদযাপন করে থাকি এবং গতকালকেও একইভাবে।